মহেশ সাহেব, টাকা কত লাগবে বলেন, আমার ওই হীরাটা দরকার।
আসলে আপনাকে আমি বোঝাতে পারলাম না বিষয়টা।
এখানে তো বোঝাবুঝির কিছু দেখতেছি না, নাকি অন্য কাউকে দিয়ে দিবেন সেই জন্য আমাকে দিতে চাচ্ছেন না?
সারা দেশে কৌশল প্রয়োগ করে কিছু যে দুষ্প্রাপ্য জিনিস চুরি হচ্ছে, এটা কি আপনি জানেন?
হ্যাঁ, নিউজে তো দেখছি কখনো বৃদ্ধ বাবা মা, আবার কখনো ভাড়াটিয়ার সাথে এই দুষ্প্রাপ্য জিনিসগুলো চুরি করতেছে। তে আপনি কি এটার ভয়ে বেচা বিক্রি বন্ধ করে দিলেন নাকি?
আগে আপনি আমার কথাটা শোনেন। মূলত এই চোরকে ধরার জন্য হিরে বিক্রি নাটকটা সাজাচ্ছি, ওরকম কোনো হিরে আমার কাছে নাই।
কি বলেন, তাহলে ছবিতে যেটা দেখলাম ওটা কি?
প্রশাসনের সহযোগিতায় একটা নকল হীরা বানিয়ে প্রচার করছিলাম, যাতে করে এই সংঘবদ্ধ চোরাচালান চক্রকে গ্রেপ্তার করতে পারি।
ও আচ্ছা, তাহলে এদেরকে কেমনে গ্রেপ্তার করতেন?
আসলে এদের উদ্দেশ্য হলো প্রাচীন মহামূল্যবান জিনিসপাতি চুরি করা। এই লোভে যদি আমার বাসায় আসতো তাহলেই তো ধরা পড়ে যাবে। আমি অত্যন্ত দুঃখিত, আপনি আসলে বড় আশা করে এটা কিনতে আসছিলেন, এই জন্যে ফোনে কিছু বলতে পারতেছিলাম না।
সমস্যা নাই, আমারই বোঝা উচিত ছিল। তবে আশা রাখি যে পরিকল্পনা নিছেন অবশ্যই চোরগুলোকে ধরতে পারবেন।
আপনার কাছে বিনতি অনুরোধ থাকবে, এই পরিকল্পনাটা গোপন রাখবেন, ফাঁস হয়ে গেলে হয়তো চোরকে ধরতে পারবো না।
না না, এটা কেউ জানতে পারবে না। যে মহৎ উদ্যোগ নিয়েছেন অবশ্যই সাকসেস হবেন। কিন্তু এই কৌশল প্রয়োগ করে কি ধরতে পারবেন?
মনে হয় হবে, কেননা এই চক্র শুধু এই যেরকম জিনিসপাতি খুঁজে ফিরতেছে, যেখানেই পাচ্ছে সেখান থেকে কৌশল খাটে চুরি করতেছে।
ঠিক আছে মহেশ সাহেব, আপনাকে মনে হয় অনেক কষ্ট দিলাম এটা নিয়ে।
না না, এখানে কষ্ট দেওয়ার কি আছে, আপনাকে তো আমি ফোনে সেটাই বলতেছিলাম যে এখানে আসলে আপনারই সময় নষ্ট হবে।
আসলে নিউজে এই হীরাটা দেখে খুব ইচ্ছে হচ্ছিল কেনার। আশা করছিলাম এটা দিয়ে নেকলেস বানিয়ে আমার মেয়ের বিয়েতে উপহার দিতাম।
আমি এটার জন্য খুবই লজ্জিত, আপনার মতো অনেকেই আমাকে এটা কেনার জন্য ফোন দিছে। এই নাটকটা সাজানোর আগেই ভাবছিলাম যে এরকম পরিস্থিতির মুখোমুখি হতে হবে।
সমস্যা নাই, তাহলে এখন আমি উঠলাম। আর একদিন আসেন আমার অফিসে, চায়ের দাওয়াত থাকলো।
ঠিক আছে, আসেন, ইনশাল্লাহ অবশ্যই একদিন আপনার অফিসে যাব।
স্যার, এই লোককে যে হীরার রহস্য বলে দিলেন, সমস্যা হবে না?
না না, সমস্যা কেন হবে, উনি কি চোরদের লিডার নাকি? যে পারাপারি করতেছিল না বলেও তো উপায় ছিল না।
সেটা ঠিক আছে, তে এখন কি করতে চাচ্ছেন স্যার?
দেখি না পরিস্থিতি কোন দিকে যায়, নতুন কেসের দায়িত্ব নিতে হবে, এরকম চুরির কেস আর ভালো লাগিচ্ছে না।
তাই বলে তো এটা অসমাপ্ত রাখা যায় না স্যার। এই রহস্যময় চুরি যদি কোনো কুল কিনারা খুঁজে না পায়, তাহলে তো নিজে গোয়েন্দা বলে পরিচয় দিতে মন চাবি না।
যাক, তোমার আগ্রহ দেখে খুশি হলাম কেরামত। যে কোনো রহস্য উদ্ঘাটনের জন্য ধৈর্য শক্তি হলো গুরুত্বপূর্ণ।
জি স্যার, এটা রপ্ত করতে পারলে যে কোনো রহস্যের কুল খুঁজে পাওয়া সম্ভব।
তুমি তো দেখেছি গোয়েন্দাগিরিতে আস্তে আস্তে ভালো অভিজ্ঞতা অর্জন করছো কেরামত। দোয়া করি সামনে আরো এগিয়ে যাও।
ধন্যবাদ স্যার, সবই তো আপনার সাথে থেকেই শিখছি। তবে আমার মনে হচ্ছে স্যার, এই ঘটনার জন্য এটার জন্য অপেক্ষা করা ঠিক হবে না স্যার।
আমাদের আরও চেষ্টা করতে হবে, যেখানে যেখানে ওদের লক্ষ্যবস্তু সেখানে নজর রাখতে হবে।
সেটা কেমনে সম্ভব? আমরা তো আর জানি না তারা কোথায় কোথায় চুরি করে টার্গেট করছে।
এদের উদ্দেশ্য যেহেতু ইউনিক কিছু চুরি করা, তাহলে আমাদেরও সেই মোতাবেক পরিকল্পনা করা উচিত। বিশেষ করে যারা রাজবংশ জমিদার পরিবার আছে, এদের বাড়ির উপরে নজর রাখা, তাহলে মনে হয় সম্ভব হবে।
এটা খারাপ বলো নাই, তবে এটা করতে যা তো অনেক ধীরগতি হয়ে যাবে। ওইরকম লোক বলতো আর আমাদের নাই। তুমি আর আমি না হয় একটা বাড়ির উপর নজর রাখলাম, আর বাকিগুলোর উপর কে নজর রাখবে?
তে পুলিশ কি করবে, ঘাস কাটে নাকি? সবসময় আমাদের কাছ থেকে ফেভার নিচ্ছে।
দেখছো কেরামত, পুলিশের নাম নিছো আর ওসি সুলাইমান ফোন দিছে। সুলাইমান ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কই আপনি?
অফিসে বসে আছি, কি হয়েছে বলেন?
আপনি অফিসে বসে আছেন, এইদিকে তো আমি প্রেসারে ডিস্ট্রয় হয়ে যাচ্ছি।
সেটা তো হওয়ারই কথা, প্রশাসনকে এইভাবে নাকানি চুবানি খাওয়ালে তো তাই হবে। আপনারা তো অনেক সময় পেলেন, কি কাজ করছেন বলেন তো? এখন পর্যন্ত বিন্দু পরিমাণ কোনো কুলু বের করতে পারলেন না, আপনাদের সোর্সরা কি করে?
কি বলবো ভাই, মাঠে তো টিম কাজ করতেছে, কিন্তু কোনো কুল কিনারা পাচ্ছে না।
একজন ওসি হয়ে এভাবে কথা বলা সাজে না আপনার সোলেমান ভাই। আপনারা যদি এই চোরাচালান চক্রকে না ধরতে পারেন তাহলে সাধারণ মানুষকে কি নিরাপত্তা দিবেন বলেন তো?
ভাই আর লজ্জা দিয়েন না, আপনি থানায় আসেন, কাজ আছে।
আচ্ছা ঠিক আছে, থাকেন, একটু পর আসতেছি।
আপনি যাই বলেন, এই ওসি কিন্তু ঢিল, যার কারণে কোনো উন্নতি হচ্ছে না। এখন পর্যন্ত যত ক্রিটিক্যাল কেস আছে সবকিছু আপনিই সলভ করে দিছেন, তাহলে ওদের কাজ কি বলেন তো?
কি করবা, গোয়েন্দাগিরি যেহেতু করি, প্রশাসনকে হেল্প করাও আমাদের দায়িত্ব। তবে ওসি যে একটু ঢিল আছে এটা তুমি ঠিক বলছো।
তে এখন কি করবেন স্যার, থানায় যাবেন নাকি?
হ্যাঁ যাবো, তুমি যে পরিকল্পনাটার কথা বললা যে কি পুলিশের সাহায্য নিয়ে এটা বাস্তবায়ন করা যায় নাকি?
আচ্ছা স্যার ঠিক আছে, চলেন।
ও, আপনারাই যাচ্ছেন আমার সাথে দেখা করার জন্যে?
জি স্যার, আমরা কাশেম টিভি থেকে আসছি, আমার নাম মামুন।
আর আমার নাম মিথিলা, কাশিম টিভির স্টাফ রিপোর্টার। আসলে স্যার, আমরা বাংলাদেশের প্রাচীন স্থাপত্য নিয়ে কাজ করি। ঐতিহাসিক রয়্যাল ফ্যামিলি যারা আছে তাদের ইতিহাস নিয়ে ডকুমেন্টারি তৈরি করি।
আমরা আসলে স্যার ওই কারণেই আপনার কাছে আসছি।
ও আচ্ছা, আপনাদের মতো অনেক সাংবাদিক স্কুল কলেজের ছাত্রছাত্রী আসছিল আমাদের পূর্বপুরুষের তথ্য উপাত্ত যাচাই করার জন্যে।
আপনাদের তো বিশাল ইতিহাস, এই ভাওয়াল মধুপুরে তো আপনারাই বিখ্যাত। আমরা চাই আপনাদের বংশের ইতিহাস সারা বাংলাদেশ আবার নতুন করে জানুক।
আমি খান মোহাম্মদ সালাউদ্দিন, এই বংশের অষ্টম বংশধর। এই অঞ্চলের সমস্ত জমি জমা তো আমাদেরই ছিল। আমাদের পূর্বপুরুষের তো একে একে অনেক জমি হাত বদল করছে। অবশেষে পড়ে আছে এই স্মৃতি বিজড়িত ভাওয়ালের রাজবাড়িটা।
সময়ের বিবর্তনে সবকিছুরই ক্ষয় আছে, তারপরেও আপনারা রয়্যাল ফ্যামিলি স্যার। আপনারা হচ্ছে বাংলার সংস্কৃতির ধারক বাহক। এই অঞ্চলের উৎপত্তির পিছনে আপনাদের বংশের অবদান আছে।
এসব আর কোনো কাজে লাগে না, সময় ও সমাজ পরিবর্তন হচ্ছে। এতে বলেন তো আপনাদের কি সাহায্য করতে পারি?
আপনাদের বাড়িটা আমরা ঘুরে ঘুরে ভিডিও করব।
আর এই বংশের যে স্মৃতি বিজড়িত প্রাচীন জিনিসপাতি আছে সেগুলো আমরা ভিডিওতে সংযুক্ত করে একটা ডকুমেন্টারি তৈরি করব। আর এতে করে যদি আপনি অর্থনৈতিক সুবিধা চান তাহলে তা দিতে আমরা রাজি আছি।
না না, আমাকে কেন দিতে হবে অর্থনৈতিক সুবিধা? আপনারা ডকুমেন্টারি করেন, সমস্যা নাই।
তে চলেন মামুন ভাই, আমরা আগে বাড়িটা ভিডিও করে আসি।
হ্যাঁ ম্যাডাম চলেন। এ বিজলি, এটি বসে থেকে তো সেই আরাম লাগিচ্ছে, দেখছো সব আগের মতনই আছে।
তে আগের মতোই তো থাকবি, তে হুমুত করে এসে বসলু কে? আমরা এটি যে কাম করবে যাচ্ছি সেটা আগে করি।
এ বোকা, রাত ছাড়া তো কোনো অপারেশন করা যাবে না, এটা ওটা করে খালি সময়টা কাটাই।
তা তো কর্মুই, আগে ঘুরে ঘুরে দেখি কোনটি কি আছে, তারপর সুযোগ বুঝে নিয়ে পালামু।
আচ্ছা চলে।